আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর এই তো দেখতে দেখতে বাংলাদেশের দিনগুলো প্রায় শেষ হওয়ার পথেই চলে আসছে। আর এখানে আদিয়ান আর আমার চাচাতো বোন আম কুড়াইতেছে, দেখতেই পারতেছেন গাছ থেকে আম পাড়া হয়েছে। আর এ গাছের আম অনেক মিষ্টি আর অনেক বেশি আম ধরে, মানে পারতে পারতে শেষ হওয়ার মতো না। আর আমগুলা লিচুর সাইজের এইরকমই, খেতে অনেক মজা। আর আদিয়ান খেয়ে দেখতেই পারতেছেন নতুন সুন্নতে খাতনা করা হয়েছে, তাই ও শর্ট প্যান্ট ঘুরে হাঁটতাছে। আর এই তো আদিয়ান অনেক এনজয় করতেছে আম কুড়াইতে, কারণ এগুলা তো এখানে এসে দেখা যায় না। আদিয়ান আর আকসা এবার দেশে গিয়ে অনেক বেশি এনজয় করেছে, বিশেষ করে আদিয়ান। আদিয়ান তো এখনও মিস করে ওর সবাইকে, মামা, ওর খালা, নানু, নানা সবাইকে মিস করে, বলে আম্মু আমরা কবে আর দেশে যাব। আমি বললাম বাবা ইনশাল্লাহ আল্লাহর যেদিন হুকুম হবে আবার যাব দেশে। এখানে আমরা সন্ধ্যার পরে বেরিয়ে পড়লাম, সিলেটে যাব আমরা টাউনে, কিছু টুকটাক Shopping করব, মানে শেষ মুহূর্তের Shopping বলতে পারেন। আর যেহেতু আদিয়ানের আব্বু দেশে আসছেন, আমি আগের ভিডিওতে দেখতেছি যে উনি হঠাৎ করে দেশে চলে আসছেন সবাইকে না বলে, তাই বা উনি বললেন চলো কিছু টুকটাক Shopping করি। আর আমি কোনো আগে কোনো মানে Shopping করি নাই, টুকটাক করেছি, যা করেছি সবই অনলাইনের মাধ্যমে করেছি। আর এখন যাব শপে ঘোরাঘুরি করতে বা কিছু টুকটাক কিনবো যদি চয়েস লাগে। এই শহরটাকে অনেক বেশি মিস করব। আর এখন যখন ভিডিও রেকর্ডিং করতেছি মনে হচ্ছে যে আমি সিলেটেই আছি। আর যখন এদেশ থেকে যাওয়ার আগে আমি মনে করেছিলাম যে ওইখানে যাব, রেস্টুরেন্টে যাব, শপিংয়ে যাব, এই করব সেই করব, মানে অনেক কিছু চিন্তা নিয়ে গিয়েছিলাম যে সব কিছু আমি করব, ডাক্তার দেখাবো, দাঁতের ডাক্তার দেখাবার কথা ছিল আমার, অনেক কিছু করবো, কিন্তু কিছুই হয় নাই ব্যস্ততার কারণে, আর অল্প সময়ের জন্য কিছু করা উঠে নাই। যেহেতু আমাদের দুই মাস থাকার কথা ছিল বাংলাদেশে, এখান থেকে কাউন্সিল থেকে স্কুল থেকে আদিয়ানের নোটিশ গেছে যে আমাদের মানে এক তারিখের ভিতরে, জুনের এক তারিখের ভিতরে আমাদেরকে স্কুলে আসতে হবে। তখন তো আমরা পুরাই শখ হয়ে গেছিলাম যে কিভাবে আসবো না আসবো, এক মাসের ভিতরে গেছে মাত্র পনেরো দিন, এই পনেরো দিনের ভিতরে কী করব না করব, মাত্র মুসলমানি দিয়ে আসছি আদিয়ানের, মানে আমাদের মাথায় আকাশ ভেঙে পড়েছে এরকম অবস্থা। আর কিছু করার নেই, যেহেতু নোটিশ গেছে আর ওরা বলছে যে যদি আমরা এই তারিখের ভিতরে না আসি তাহলে ওরা আমাদেরকে কোর্টে তুলবে, এই করবে সেই করবে, এই আর কি। আমরা স্কুলে কিন্তু নোটিশ দিয়ে গিয়েছিলাম, লেটার দিয়ে গিয়েছিলাম যে আমরা স্কুলে যাব, পারমিশন হয়ে গেছে যে ওকে সমস্যা নাই যেতে পারবে। পরে আমরা ডেটটা এক মাস আগে করে নেই। দেখতে পারতেছেন ওয়েদারটা এত বেশি বাজে ছিল, আমরা সবাই ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পারতেছেন বাইরে বৃষ্টি, আর ওয়েদারটা তো বেশি খারাপ ছিল, বৃষ্টি রোদ এই অবস্থা দেখতেই পারতেছেন। আদিয়ানের আব্বু আমরা সবাই ভিজে গিয়েছি। এখানে আমরা একটা শপে যাব, দেখি কিছু কিনতে পারি কিনা। বৃষ্টির কারণে কোথাও থামতে পারতেছি না, কোথাও কিছু কিনতেও পারতেছি না, কারণ প্রচুর বৃষ্টি হইতেছে, একবারও বৃষ্টি থামতেছে না। এখানে কিছু আদিয়ানের আব্বুর জন্য কাপড় চোপড় কিনবো, এখানে আমরা দেখতেছিলাম কি কিনা যায়। ওইদিকে শ্যুট করছিল, ওইদিকে আবার টি শার্ট ওগুলো ছিল। এদের কালেকশন অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগছে। আর কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। এখানে বেশিরভাগ জিনিস ইউকের প্রোডাক্ট, আশ্চর্যজনক বিষয় না, আমাদের এখানে বাংলাদেশি প্রোডাক্ট পাওয়া যায়। প্রাইমার্ক বলেন, মাটালান বলেন, তারপরে কী বলে এমএনএস বলেন, সব কিছুতেই মেড ইন বাংলাদেশ। আর এখানে প্রায় জিনিসপত্র আছে made in U K, made in France, এগুলা লেখা। আশ্চর্য, কিছু করার নেই, বিজনেস। আর এই তো আমাদের Shopping প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা খেতে যাব, কি খাবো বুঝতে পারতেছি না। আমাদের
আমার বাতিজির বাসায় দাওয়াত ছিল আমাদের, আমরা খেয়ে বের হয়েছি। ওখানে অনেক বেশি খাওয়া হয়েছে, আমার বাতিজি অনেক বেশি রান্না করেছে আমাদের জন্য। এগুলো ভিডিও করা হয় না, যেহেতু আমার মোবাইলে ডিসপ্লে নাই, তাই আমি প্রপারলি বাংলাদেশের ভিডিওগুলো ক্যাপচার করতে পারি নাই, দুঃখিত। আর এখানে আমরা দেখতেছিলাম কফি ক্লাবে চলে আসছি। এখানে ডেকোরেশন বলেন, পরিবেশ বলেন, সত্যি অসাধারণ ছিল, মানে একদমই নিরিবিলি। আমাদের তো খুব ভালো লাগছে। আমি প্রথমবারে গিয়েছিলাম, এটা অনেক বছর হয়ে গেছে এটা উদ্বোধন হওয়ার, কিন্তু দুঃখজনকভাবে আমি প্রথমবারে যাওয়া। এখানে দেশে যখন ছিলাম আমি কখনো যাই নাই, আমার কোথাও বেরোতে ভালো লাগতো না, আমি এরকমই। এখানে যখন আমি ইউকেতে আসি আমারও এখনও কোথাও বেরোতে ভালো লাগে না। আমাকে আমার হাজব্যান্ড টানাটানি জোরাজুরি করে আমাকে নিয়ে যায় বাইরে, আমার ভালো লাগে না, আমার ঘরে থাকতেই ভালো লাগে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার এটা হয় না। আর একটু ভিউ নিতেছিলাম, এটা আমার বাগনা করে দিয়েছে ভিউটা, বলতেছে আমি রেকর্ড করে দিই, তুমি বসো। এই তো ও ঘুরে ঘুরে ভিডিওগুলো করতেছিল। আর এখানে আমার আকসা অনেক বেশি এনজয় করছে, আকসা খেলা করতেছে। আর আকসাকে ওর বাড়ির কাপড় পরিয়ে আমরা নিয়ে আসছি, কিছু করার নেই, এত বেশি গরম ছিল, গরমে তো আকসা পুরাই পাগল। আর তো শুকিয়ে একবারে কাঠ হয়ে গেছে, বাংলাদেশে গিয়ে কিছু খেতে পারতেছিল না, শুধু বমি বা বা এরকম কিছু করতেছিল, গ্যাসের সমস্যা হয়েছিল। আর এখানে আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে আমি রেস্টুরেন্টের ভিউটা শেয়ার করলাম। আর রেস্টুরেন্টের ভিউটা যেমন সুন্দর, সেখানকার খাবারও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। আর এই তো এখানে আমার আকসামণি খেলা করতেছিল ওর পাপার সাথে। ওর পাপাকে পেয়ে খুবই খুশি, মনে হচ্ছে হোক কত বছর পর পাপাকে দেখেছে, মাত্র বিশ দিন পর ওর পাপাকে দেখছে, কিন্তু ওর কাছে লাগতেছে ও অনেক বছর পর দেখতেছে। ওর পাপার পাগল ও, দুটা বাচ্চাই আমার ওর বাবার জন্য পাগল, মানে ওরা বাবাকে খুব বেশি পছন্দ করে।
মানে এমন এক পরিস্থিতি হয়েছে যে আমি না থাকলেও চলবে, ওরা বাবাকেই লাগবে, এই এই অবস্থা আর কি। যাই হোক, সব ছেলেমেয়েরা বাবাকে বেশি পছন্দ করে, আমার এতে কোনো আক্ষেপ নেই বা কোনো সমস্যা নেই, আমি আরও খুশি হই এই বিষয়টা নিয়ে। এখানে আকসা ওর পাপা এনজয় করতেছে, আর আমি টুকটাক ভিডিও করতেছিলাম আর ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ আর ঘোরা হবে না, এটা মেবি আমাদের লাস্ট টাউনে ঘোরা হবে, পরে আর কোথাও বের হব না, কারণ একদিন থাকবেই, একদিন তো সবাইকে বাড়ির সবাইকে সময় দিতে হবে। আর এখানে আমরা অনেক Shopping বাকি রয়ে গেছে, করতে পারি নাই, কি করব, মানে শর্ট টাইম আর সময় দ্রুত চলে গেছে, বুঝতে পারি নাই। এখানে আমার বাগনা আর ভাতিজা দুজনে মিলে ভিডিও করতেছে আর আমি ওদের ভিডিও করতেছিলাম। মানে ওরা খুবই এনজয় করেছে আর ওরা দুজন আমাদের সাথে খুবই কষ্ট করেছে। আমরা যতদিন টাউনে আসছিলাম ওরা মানে অনেক বেশি শ্রম দিছে আমাদের পিছনে। Thank you দুজনকে এত বেশি কষ্ট করার জন্য। মানে কোথায় যেতে হবে, কোথায় গেলে ভালো হবে না হবে, ওরাই আমাদের সাথে ছিল সব সময়। আর এখানে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আমরা অনেক হাসছিলাম যে এখানে রেস্টুরেন্টও কারেন্ট চলে গেছে। ওইদিকে কোথায় আমাদের ছোট্ট করে ভিডিও করে নিয়েছে, বুঝতে পারি নাই ওরা। আর এখানে ওরা কফি খাইতেছে, আর এই কফিটা অনেক মজা ছিল। আদিনা আবু অর্ডার করেছিল, মানে ইউকের কফি থেকে ওইখানে কফিটা আমার ভালো লাগছে। আর ওখানে হানিটা কি বলবো অসাধারণ, জাস্ট ওয়াও, মানে সবাই অনেক পছন্দ করেছে। এই তো আমরা শেষ হয়ে গেছে Shopping টপিং। বাড়িতে আসার সময় অনেকগুলা মাছ নিয়ে আসা হয়েছে, কারণ বাড়িতে মেহমান আছে। আর মাছগুলো অনেক বেশি ফ্রেশ, দেখতেই পারতেছে। আর এতগুলা মাছ আমার দুই ননাস দুজনই মানে ক্লিন করে ফেলেছেন, মানুষ লাগে নাই। মানে আমি প্রথমে ভাবছিলাম এতগুলা মাছকে পরিষ্কার করবে না করবে, আমি তো মানে পারি না। দেখা গেছে তারা দুজন থার্টি মিনিটের ভিতরে সব কিছু মানে ক্লিন ট্লিন করে সব কিছু রেখে দিয়েছে। এটা ছিল সকালের ভিডিও। আদিয়ানের আব্বু আদিয়ানকে নিয়ে নৌকা ভ্রমণে চলে গেছে। এখানে আমাদের কুশিয়ারা নদীতে আদিয়ানের নাদিন চাচাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন সবাই মিলে নৌকাতে চড়ে মানে ঘুরে বেড়াইতেছে। আমি উঠি নাই, আমার ভয় করে আকসাকে নিয়ে। আর এই তো তারা খুব বেশি এনজয় করতেছে। আর এটা আদিয়ানের লাস্ট নৌকা চড়ে অ্যান্ড ফার্স্ট, ও চড়ে নাই। ও অনেক দিন থেকে বলতেছে আমি নৌকায় যাব বা আমি বোট চড়বো, এটা বলতেছিল, কিন্তু আমি সাহস করে উঠতে পারি নাই, কারণ দেখা যায় যে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। পরে আদিয়ান আব্বু যখন বলতেছে যে এখন তো আমি চলে আসছি, কোনো সমস্যা নেই, আমি ওদেরকে নিয়ে যাব, আমি একটু সাহস পেলাম যে আমার ছেলের মনের আশাটা পূর্ণ হলো। আর এই তো আদিয়ানও খুশি, কারণ ও কোথাও যেতে পারে নাই সুন্নতে খাতনার জন্য। আমার ছেলেটা যে একটুতে খুশি হয়ে গেছে, এটাই আমার জন্য অনেক মাশাআল্লাহ। জানি না আমার ভিডিওটা কেমন হয়েছে, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা পাশে না থাকেন বলে তো আমি কি ভিডিওটা আগিয়ে নিয়ে যেতে পারবো বা আমি ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করতে পারবো না, কারণ দেখা যায় যে আমার ভিডিও স্লো, ভিউ কম আসে, আবার শর্ট ভিডিওগুলোতে আমার অনেক বেশি ভিউ আসে, এটা আমার অনেক খুশি লাগে। এতে বুঝতে পারি যে আমার চ্যানেলে যত ভিউয়ার্স আছে বা সাবস্ক্রাইবার আছে তারা আমার মানে শর্ট ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আদিয়ান আকসার ভিডিওগুলো খুব বেশি সবাই পছন্দ করে দেখতে, কারণ ওরা ওরা খেলনা বা এই রাইড টাইটের ভিডিওগুলোই আমার ভিউ বেশি হয়। যাই হোক, এই তো দেখতে পারতেছেন আমাদের পিচ্চি বাহিনীগুলাকে, ওরা মানে অনেক বেশি এনজয় করতেছে। পরে আমি বললাম আমাকে নিয়ে গেলে তো পারতে, তোমাদের এনজয় দেখা আমার তো ভালো লাগতেছে না। আকসাও কান্নাকাটি করতে, তোদের ভিডিও দেখে আকসা খুবই জেলাস, আকসার সাথে আমিও জেলাস।
আর এখানে আদিয়ান টাইগার খেতেছে, মানে ওর খুব পছন্দের এটা। আর এই তো ছিল আজকের ভিডিও, অবশ্যই পরবর্তী ভিডিও দেখতে পারবেন। ওকে, আল্লাহ হাফিজ।